আজকে কিছু অনেক মজাদার খাবার রান্না করব, যেটা মানে আমাদের যারা আমরা বাঙালি আছি তাদের খুবই পছন্দের খাবারের তালিকার মধ্যে। তো আমি প্রথমে এদিকে পালং শাক নিয়ে নিয়েছিলাম। শাক তো আমাদের মোটামুটি সবারই খুব পছন্দ, আর ডাল হলে তো কোনো কথাই নেই, ডালও খুবই পছন্দ। তো এখানে বেশ কিছু পালং শাক ছিল, আমি দুইবারে এটাকে মজিয়ে নিব। দেখতে খুব বেশি মনে হচ্ছে, কিন্তু দেখা যাবে যে একটু পরে একদমই এটা মজে যাবে। তাই আমি প্রথমে দিয়ে যতটুকু এঁটেছে অতটুকু দিয়ে হচ্ছে ঢেকে দিলাম। দেন হচ্ছে আর একটু পরে বাকিগুলি দিয়ে দিব। তো পালং শাক থেকে মোটামুটি অনেকটা পানি ওঠে, তো ঢেকে দিলে দেখা যাবে যে খুব তাড়াতাড়ি এটা মজে যাবে। আর এইদিকে আমি কিছুটা ডালও সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেটা যখন বলক চলে আসছে, দেন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ মরিচ আর লবণ, তো কেটে রাখা মূলাগুলিও দিয়ে দিয়েছিলাম, আর সামান্য পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দিয়েছি এর মধ্যে। মূলা কিংবা পেঁপের ডাল খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি প্রায় মাঝে মধ্যে এটা রান্না করি। আর মূলাগুলি ভাপ দেওয়া লাগে না, মূলাগুলি মানে খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এদিকে দেখুন শাকটা প্রায় মজে এসেছে, তো এর মধ্যে আমি পরিমাণ মতো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটাকে এখন একদম পানিটাকে শুকিয়ে নেবার। ওইদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো আজকে আরেকটা মজা করে হচ্ছে আমি ব্রয়লার মুরগি যেটা সেটা রান্না করব। তো ওই দিন হচ্ছে আমি ইউটিউবে দেখেছি, তো আজকে ওইভাবে হচ্ছে ট্রাই করব। তো দেখা যাক খেতে কেমন হয়। আর এদিকে একটু পরপর হচ্ছে শাকটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে না লেগে যায়, পানিটাও যাতে শুকিয়ে যায়। তো একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম একটু ব্রাউন কালার হওয়ার জন্য। আর ফার্মের যে মুরগিটা ছিল সেটা একদমই ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। যখন পেঁয়াজটা একটু বাদামি কালার হয়ে এসেছে, দেন এর মধ্যে হচ্ছে আমি মাংসগুলিকে দিয়ে দিয়েছি। আজকে আর আলাদা করে ভেজে নিব না, তো এটার মধ্যে হচ্ছে প্রথমে মাংসটাকে আমি ভেজে নিব। আর একটা প্যান বসিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনা মরিচ, রসুন দিয়ে একটু বাদামি কালার হওয়ার জন্য শাকটাকে আমি বাগার করে নিব। আর ওইদিকে হচ্ছে মাংসের মধ্যে আমি বড় সাইজের দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি। তো টমেটো দিলে এই মাংসটার কালারটা খুবই সুন্দর হয়। আর এখন হচ্ছে আমি শাকটাকে বাগার করে নিব। যখন পেঁয়াজ রসুন একটু বাদামি কালার হয়ে এসেছে, দেন এর মধ্যে আমি অর্ধেকটা শাক দিয়ে দিয়েছি। পুরাটা আমি একদিনে রান্না করব না, দুই দিনে রান্না করব। আর এইদিকে হচ্ছে মাংসটাকে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন যা যা মশলা দেওয়া সেগুলিকে আমি দিয়ে দিব। মশলার মধ্যে দিয়েছিলাম 1.5 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, আর হচ্ছে 1.5 চামচ আদা রসুন পেস্ট দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো যতটা কষানো হবে খেতে ততটা ভালো লাগবে। তো এর মধ্যে আমি পরে একদম সামান্য পরিমাণ পানি দিব। তো কষানো যে সময় যে একটা পানি উঠবে সেটা দিয়ে দেখা যাবে যে মুরগিটা প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে শাকটাও বাগার করা প্রায় হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে শাকটাকে আমি নামিয়ে নিব। তো আমার পুঁই শাক খেতে মনে চায়, কিন্তু পুঁই শাক তো আর এদিকে পাই না, তাই হচ্ছে পালং শাকটাই খাই। আর পাশাপাশি আমি হচ্ছে এদিকে কিছুটা গরুর মাংস রান্না করে নিব। তো আজকে হাতে মেখেই রান্না করব। তো অল্প, একদম অল্প পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে যা যা মশলা দেওয়া সেগুলি দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, তারপরে হচ্ছে সরিষার তেল, আদা রসুন বাটা, তারপর জয়ফল জয়তী বাটা দিয়েছি, সাথে হাফ চামচের মতো হচ্ছে গরুর মাংসের যে মশলাটা আছে সেটা দিয়েছি। এখন একটা প্যানের মধ্যে হচ্ছে আমি পরিমাণ মতো তেল দিয়ে ওইটাকে গরম করে এখন হচ্ছে মাংসটাকে দিয়ে দিব। তারপরে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। তো এভাবে রান্না করলেও কিন্তু মাংসটা খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি বড় সাইজের হচ্ছে তিনটা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটু পরপর মাংসটা নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এই প্যানটার মধ্যে একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার বেশ আগের কয়েকটা ভিডিওতে কয়েকটা আপু আমাকে কমেন্ট করে বলেছিল যে আপু ননস্টিকের জিনিস ইউজ করবেন না, তো এরকম স্টিলের জিনিস ইউজ করবেন। কিন্তু আমার কাছে আছে, এগুলির কোয়ালিটিও খুবই ভালো, কিন্তু আমার কাছে ননস্টিকই ব্যবহার করতে খুবই ভালো লাগে। তাই হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইমে ননস্টিক ব্যবহার করি। এটার আমার পুরো একটা সেট আছে প্রায় 6-7 পিসের, কিন্তু তাও আমার এটা দিয়ে রান্না করতে ভালো লাগে না। মাঝে মধ্যে আমি ভাত রান্না করি বা অন্যান্য পাস্তা টাস্তা সেদ্ধ করি, এরকম একটা অবস্থা। তো এই তো মাংসটা হয়ে গিয়েছিল, তো ওইটা থেকে আমি সামান্য পরিমাণ মানে ঝোল কমিয়ে নিয়েছি, যেহেতু একদিনে খাওয়া হবে না, তাই হচ্ছে একটা প্যানের মধ্যে আমি অল্প করে নিয়ে ওইটাকে ঝোল কমিয়ে নিব। আর এদিকে মাংসটাকে আমি একটু পরপর নাড়াচাড়া করে ভালো করে হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। দেন এটার মধ্যে হচ্ছে আমি একদম সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তারপরে যখন লাস্টে হয়ে আসবে একটু জিরা ফাঁকি আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিব। তো এই মাংসটা খেতে খুবই মজা হয়েছিল, বিশেষ করে রুটি দিয়ে খেতে অনেক ভালো লেগেছিল, একদম একটু মাখো মাখো টাইপের হয়েছিল, তো খেতে খুবই ভালো হয়েছিল। আর এইদিকে ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, তো এটাকে এখন আমি বাগার করে তারপর একটু ব্লেন্ড করে ধনিয়া পাতা আর হচ্ছে জিরা ফাঁকি ভাজা জিরার যে গুঁড়াটা সেটাও দিয়ে দিব। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।